নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ আমরা আলোচনা করছি। কর্মাসক্ত ব্যক্তিদের এবং সাংখ্যযোগীদের অবস্থানের যে পার্থক্য জানিয়ে ভগবান যথার্থ আত্মতত্ত্ব অনুভবকারী মহাপুরুষদের কর্মাসক্ত এবং অজ্ঞ ব্যক্তিদের বিচলিত না করার জন্য তিনি যে প্রেরণার বাণী দিচ্ছেন, আমরা আজকে এই তৃতীয় অধ্যায় কর্মযোগের উনতিরিশতম শ্লোকে আমরা এবার অধ্যয়ন করব। প্রকৃতি গুণসম্মূঢ় সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎসন্ন বিদো মন্দন কৃৎসন্ন ভিন্ন বিচালয়ে। প্রকৃতির গুণে মোহগ্রস্ত মানুষ গুণ ও কর্মে আসক্ত হয়ে থাকে। সেই সম্পূর্ণভাবে অবুঝ অজ্ঞ ব্যক্তিদের জ্ঞানী ব্যক্তিগণকে বিচলিত করা উচিত নয়। তাহলে প্রকৃতির গুণে মোহগ্রস্ত হয়ে মানুষ গুণ এবং কর্মে আসক্ত হয়ে থাকে। অর্থাৎ মোহগ্রস্ত আমরা জীব, প্রকৃতি থেকে যা পাই তাতেই আমরা যেন আসক্তি প্রকাশ করি। আর সেই সম্পূর্ণভাবে যারা অবুঝ অজ্ঞ ব্যক্তিদের জ্ঞানী ব্যক্তিগণ যেন কখনোই বিচলিত না করেন, সেই নির্দেশও ভগবান দিচ্ছেন। ভগবান বলছেন, ইহলোক এবং পরলোকের ভোগের কামনায় শ্রদ্ধা এবং আসক্তি সহ কর্মে ব্যাপৃত সত্য মিশ্রিত রজগুণী সেই সকল সকাম কর্মঠ মানুষদের উদ্দেশ্যে বলা হয়েছে। কারণ ঈশ্বর লাভের জন্য সাধারণত শুদ্ধ সাত্ত্বিক ব্যক্তি প্রকৃতির গুণে মোহগ্রস্ত হন না এবং নিষিদ্ধ কর্মচারী তাপসী মানুষ শাস্ত্রে শ্রদ্ধা না থাকায় ও বিহিত কর্মে অনুরাগ না থাকায় বিহিত কর্মের পালন করে না। সুতরাং সেই তামসিক ব্যক্তিদের কর্ম থেকে বিচলিত না করার কথা খাটে না, বরং তাদের শাস্ত্রে শ্রদ্ধা করিয়ে নিষিদ্ধ কর্ম ত্যাগ করিয়ে বিহিত কর্ম করার প্রয়োজনীয়তা থাকে। অর্থাৎ যারা অজ্ঞ ব্যক্তি তারা তো কোনটা স্বীয় কর্ম কোনটা নিষিদ্ধ কর্ম সেই বিষয়ের অজ্ঞতা কম, মানে জ্ঞান গরিমা কম। তো স্বাভাবিক যারা আমাদের জ্ঞানী ব্যক্তি হবেন, বিশেষ করে সাংখ্যযোগী ব্যক্তিগণ, বিশেষ করে এই সন্ত সমাজ, সন্ন্যাসী সমাজ, তারা কি করবেন? তারা এই জ্ঞানী মানুষেরা এই অজ্ঞ ব্যক্তিদের বিষয়ে সচেতন করবেন এবং তারা যেন তাদের নিত্য নিষিদ্ধ কর্ম থেকে বিরত থাকেন সেগুলোর দিকে দৃষ্টি দেবেন।
গুণাদিতে মোহিত থাকায় এই সব লোকেদের প্রকৃতির অতীত সুখের কোনো জ্ঞান থাকে না। তারা জাগতিক ভোগকেই সব থেকে বেশি সুখদায়ক বলে মনে করেন। তাই তারা গুণাদির কার্যরূপ ভোগে এবং সেই ভোগ প্রাপ্তির উপায়রূপ কর্মে ব্যাপিত থাকে। তারা সেই গুণের বন্ধন থেকে মুক্ত হওয়ার কোনো ইচ্ছা বা চেষ্টাও করে না। স্বাভাবিক, যারা শাস্ত্রজ্ঞ নয় বা শাস্ত্রের জ্ঞান গরিমা যাদের কাছে কম, তাদের কাছে স্বাভাবিক তারা বাস্তবিক জগতে প্রকৃতি থেকে যা পাচ্ছে সেটার মধ্যেই তারা তাদেরকে আচ্ছন্ন করে রাখছেন। শাস্ত্রোক্ত কর্মে এবং তার ফলে শ্রদ্ধাযুক্ত হওয়ার আংশিকভাবে কিছুটা বোঝেন যারা শ্রদ্ধাযুক্ত হন, আর তাই অধর্মকে ধর্ম এবং ধর্মকে অধর্ম মনে করে ইচ্ছা মতো আচরণকারী তামসিক ব্যক্তিদের থেকে এরা অনেক ভালো। তারা একেবারে অজ্ঞ নন, অল্প বুদ্ধিসম্পন্ন, তাই তাদের কর্মের ফল ঈশ্বর লাভ না হয়ে বিনাশশীল ভোগের প্রাপ্তি হয়। অর্থাৎ যারা স্বাভাবিক কর্ম ফল প্রাপ্তির আশায় থাকেন, যারা ঈশ্বর মানেন না, ঈশ্বরের আচরণ মানেন না, ধর্ম মানেন না, তথাকথিত তামসিক জীবন যাপন করেন, তাদের কিন্তু ঈশ্বর লাভ না হয়ে বিনাশশীল হয় তারা ভোগ প্রাপ্তির কারণে। তো স্বাভাবিক গুণ বিভাগ এবং কর্ম বিভাগের যে তত্ত্ব আমরা তেইশটি পেয়েছিলাম, যে তত্ত্বকে সম্পূর্ণভাবে বুঝে পরমাত্মার স্বরূপ পূর্ণভাবে যথার্থ রূপে অনুভবকারী জ্ঞানী মহাপুরুষরাই একমাত্র তারাই প্রাজ্ঞবান ব্যক্তি হবেন, এরকমই ভগবান তার নির্দেশ দিচ্ছেন। শাস্ত্রবিহিত কর্মে নিযুক্ত রেখে বিধানকারী শাস্ত্রে বা তার ফলে তাদের বিশ্বাস স্থির রেখে তাদের প্রকৃত তত্ত্ব বোঝানো উচিত। সেই সঙ্গে তাদের মমতা, আসক্তি এবং ফলোচ্ছা ত্যাগ করে শ্রদ্ধা, ধৈর্য এবং উৎসাহপূর্বক সাত্ত্বিক কর্ম বা সাত্ত্বিক ত্যাগ করার রীতি জানানো উচিত, যাতে তারা সহজেই সেই তত্ত্ব ভালোভাবে বুঝতে সক্ষম হয়। এটাই সাংখ্যযোগীদের একমাত্র করণীয় কাজ। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান ঠিক এই রকম ভাবে কোনটা স্বীয় কর্ম, কোনটা ব্যাপিত কর্ম, কোনটা নিত্য কর্ম, যাবতিক তথ্য কর্মযোগী, জ্ঞানযোগী এবং সাংখ্যযোগীদের উদ্দেশ্যে তিনি বলছেন। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা। ওম তৎসৎ। ধন্যবাদ।